এলেম শিখে মিথ্যা কথা বলে, এলেম শিখে প্রতারণা করে, এলেম শিখে মানুষের গীবত সাক্ষাৎ গায়, যারা এলেম শিখেছে জানে অন্যের দোষগুলা ঢাকা রাখলে কাল হাশরের ময়দান দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোষগুলা গেটে ডেকে রাখবে, এ কথা জানে, বুঝে এবং ফলাইছে। আর যারা এই মিথ্যাচারগুলো সারে তাদেরকে বলতেছেন, ওই আলেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জুব্বুর হুতুক যে জাহান্নাম, ওই জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করবে। বলেন না নাউজুবিল্লাহ। কাদেরকে? যারা হাদিস পড়ে, হাদিস পড়েছে, হারাম হালাল তে জানে, উনি পড়েছে এবং মিথ্যা কথা বললে, মানুষের ব্যাপারে গীবত সাক্ষাৎ করলে কঠিন থেকে কঠিন জাহান্নামী হবে, বড় শাস্তির মুখাপেক্ষা হবে। মানুষের হক মেরে খেলে বড় শাস্তির মুখাপেক্ষা হবে, মানুষের ইজ্জত নিয়ে টানাটানি করলে বড় শাস্তির মুখাপেক্ষা হবে, মানুষের ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করলে বড় শাস্তির মুখাপেক্ষা হবে। যারা জানে, মানে, পড়েছে, দেখেছে, তারা যদি এই ভুলগুলা করে তাদেরকে জুব্বুল হুজুক যে জাহান্নাম, ওই জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করবে। কারা? আমার মতন যারা আলেম, আমার মতন যারা আলেম, আমাকে বলতেছি, আমাকে, আমার ভিতরে দোষগুলো আছে যদি থেকে থাকে, আর আমি যদি না শুধরাই, আমার মতন আলেমকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কেন হাশরের ময়দান দিন এই জাহান্নামের মধ্যে ফালাবে। আপনার মতন যারা মুসল্লি, যারা কথা শুনছেন, শুনে কামিয়াবি হয়ে গিয়েছেন, আপনারা আমার সামনে দিয়ে জান্নাতে চলে যাবেন, কিন্তু আমি কপাল পুরো জান্নাতে যাইতে পারলাম না। কেননা শুধু আমার অহংকারের কারণে, কেননা শুধু আমার মিথ্যা কথার কারণে, কেননা আপনাদেরকে বয়ান করে একটা, আমি করি আরেকটা, এই কাজ করার কারণে আমি আলেম জাহান্নামে চলে যাব। আবার এমন তেমন জাহান্নাম না যে জাহান্নামের জন্য অন্য জাহান্নামেরা ষাট শতবার প্রত্যেক দিন দোয়া করে, আল্লাহ আমাকে ওই জাহান্নামে রেখো না, এই জাহান্নাম থেকে আমাদেরকে ফানা করো। এমন ভয়ঙ্কর জাহান্নাম, এই জাহান্নামের তো ভয়ঙ্কর আল্লাহর কোনো জাহান্নাম বানা নাই। এই জাহান্নামে আমার আলেমকে ঢুকাবে। এবার আপনাদেরকে বলতেছি ভাই, যারা কথাগুলো শুনেছেন, কথাগুলো শুনেন, এই জিনিসগুলো জানেন, নামাজ যদি না পড়ি রোজার কোনো মূল্য নাই, রোজা যদি রাখি নামাজ যদি না পড়ি এই রোজার কোনো মূল্য নাই। যেরকম এক হুজুর নাকি মাহফিলে বয়ান করতেছে, পাগড়ি মাথার দেওয়া সুন্নত, পাগড়ি কি মাথার দেওয়া সুন্নত।